জরাজীর্ণ বসতঘর, দুটি কক্ষের মেঝেতে স্যাঁতসেঁতে কাদা, মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে আছে জিনিসপত্র। এই কক্ষেই মা, স্বামী ও এক শিশু সন্তানকে নিয়ে কোনো রকমে রাত কাটাচ্ছেন শিমু দে।
আমি যেখানে থাকি সেখানে আমার ঘরটাও চলে গেছে। আমি এখন অসহায়।
রাঙ্গুনিয়া উপজেলায় বিধ্বস্ত ঘরবাড়ি নিয়ে এমন দুর্ভোগ পোহাচ্ছে বন্যা কবলিত শত শত পরিবার। কেউ বাধ্য হয়ে আছেন অন্যের আশ্রয়ে। টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কাঁচা ঘরের। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে বসতভিটা, সড়ক ও ফসলের মাঠ। প্রচণ্ড আর্থিক সংকটে ক্ষতিগ্রস্ত ঘর মেরামতও করতে পারছেন না অনেকে।
আমি নিজেই কিন্তু একটা মহিলাকে আশ্রয় দিয়েছি ওখানে, কিন্তু ওখানে থাকার ইয়েও নাই, ওখানেও ডুবে গেছে সবগুলা। তাই আমি তবু এদেরকে আমি ওই আশ্রয় দিয়েছি। এরা জাতি অন্য জাতি আসলে এরা কেউ ভেদাভেদ না করে ওনাকে অনেক ওখানে এসেই উনি অনেক আকাঙ্ক্ষিত মানে খুশি হয়েছে। তাই আমি আমি সবার কাছে, আমি কর্মস্থ যারা আছে তাদের কাছে অনুরোধ করব আমার বন্যা কবলিত এই এলাকার জন্য কিছু ব্যবস্থা করার জন্য।
এমন দুর্দশা থেকে ঘুরে দাঁড়াতে সহযোগিতা চান বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ।